নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। একঘেয়েমি রুটি বা পরোটা লুচি যদি খেতে না ইচ্ছা করে, চটজলদি একদম অল্প সময়ে দারুণ টেস্টের এই রেসিপিটি তৈরি করে ফেলুন, যেটা নাকি ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিন যেটাই হোক না কেন তার জন্য। এই গোলা রুটিটা কিন্তু একদমই আটা বা ময়দা দিয়ে তৈরি করা হয়নি। কি দিয়েই এত টেস্টি গোলা রুটিটা তৈরি করব সেটা দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে এইখানে নিয়েছি দুইশো গ্রাম সুজি। এবার সুজিটাকে একটি মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। একঘেয়েমি খাবার থেকে মাঝে মধ্যে যদি একটু টেস্টটা বদলে নেওয়া যায়, খেতে কিন্তু ভালোই লাগে বাচ্চা থেকে বড়দের সকলের কাছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে। তারপরে একটু পেস্ট করে নেব। সুজি পেস্ট করে নেওয়া হয়ে গেল। এবার একটি বোলের মধ্যে ঢেলে নেব। এইখানে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কিন্তু যতটা পারবেন কুচি কুচি করে কাটার চেষ্টা করবেন। তারপরে পেস্ট করে নেওয়া সুজির মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এইখানে আপনারা চাইলে ধনে পাতা, টমেটো কুচি ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু ধনে পাতা ছিল না, সেই কারণে আমি এইখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। হাতের তালুতে একটু ঘষে নিয়ে কাসুরি মেথিটা ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। দিয়ে একসাথে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলা করতে হবে, ঘন করলে কিন্তু অতটা ভালো হবে না। যতটা পাতলা করবেন ততই কিন্তু গোলা রুটিটা খেতে খুব ভালো লাগবে। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেল। ব্যাটারটা যখন তৈরি করবেন তখন কিন্তু অন্ততপক্ষে দশ মিনিট কিন্তু একটু ঢেকে রেখে দেবেন। যদি হাতে সময় অল্প থাকে তাহলে সাথে সাথেই করতে পারেন। এবার গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে আগে ভালো করে গরম করে নিতে হবে। তাওয়া যদি অল্প গরম হয় তাহলে কিন্তু লেগে যাবে, এটা প্রথমেই খেয়াল রাখবেন। তাওয়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প করে সাদা তেল। দিয়ে পুরো তাওয়াটার মধ্যে তেলটা মাখিয়ে নিতে হবে। তারপর কিন্তু তেলটা যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ব্যাটারটা ডুবো হাতার সাহায্যে দিয়ে দেব। তাওয়ার উপর ব্যাটারটা দিয়ে তারপর চারদিকে সুন্দর করে গোল করে ছড়িয়ে দিতে হবে। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
সুজির এই ব্যাটারটা পাতলা করে তৈরি করলে তাহলে কিন্তু গোলা রুটিটা খুব সহজেই অল্প সময়ের মধ্যেই উঠে চলে আসবে। তাওয়াতে কিন্তু একটুও লাগবে না। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তারপর যখন উল্টানোর সময় একটু হাই ফ্লেম করে দিয়ে উল্টে নিতে হবে। নিচের পিঠটা কিন্তু হয়ে এসছে, এবার আস্তে আস্তে উল্টে দেব ওপর পিঠটা হবার জন্য। দেখাই যাচ্ছে রুটিটা কত সহজে এ পিঠ থেকে ও পিঠে উল্টে ফেলা হলো। এবার ওপরের পিঠটা একটু হতে দিতে হবে। এপিঠ ওপিঠ করে রুটিটা ভেজে নেওয়া হয়ে গেল। রুটিটা কিন্তু কমপ্লিট নামিয়ে নেওয়া হলো। সত্যি রেসিপিটা খেতে কিন্তু এতটাই টেস্টি আর একদম অল্প উপকরণ আর সময়ও লাগে একদম অল্প। সেমভাবেই আমি আর একটা রুটি করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সুজির গোলা রুটি। আশা করি রেসিপিটি ভালো লাগবে আর একদিন হলেও ট্রাই করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।